কিন্তু আপনার কাছে প্রশ্ন যে অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায় আমি যদিও এখনও প্রধানমন্ত্রী আমি রিজাইন করি নাই তারপরও আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে ইনুসের অধীনে কোনো নির্বাচন সফল হবে না কোনো জনগণ ভোট দিতে পারবে না সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তারেক জিয়া আরেক জঙ্গি এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে কাজী নির্বাচন হতে হবে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন একজন তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে আর আজকে এভাবে বারবার আর নির্যাতিত হওয়া যাবে না সকলে এখন নামতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে ওই মব ভায়োলেন্স যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সেই জন্য যে কর্মসূচি আমরা দিয়েছি তেরো তারিখ পর্যন্ত এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কী করেছে আর এখন তারা কেমন আছে নিজেরা যাচাই করে দেখুক আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে কেন আওয়ামী লীগের অপরাধটা কী অপরাধ একটাই আওয়ামী লীগ এত অপপ্রচার আমাদের নামে এত মামলা এত কিছু করার পরেও এখনও বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগকে চায় তারা আমাকে চায় এটাই অপরাধ হয়ে গেছে সেই জন্য আমাদেরকে ইলেকশনই করতে দেবে না তাহলে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া মানুষের মানবিক অধিকার কেড়ে নেওয়া এটাই তাদের চরিত্র তা নাকি গণতন্ত্র নিয়ে এসেছে নতুন দেশ স্বাধীন করেছে কোথায় স্বাধীন কোথায় গণতন্ত্র চরম স্বৈরতন্ত্র চরম নির্যাতন চালাচ্ছে এই অবস্থার পরিবর্তন ঘটাতে আমাদের একমাত্র শক্তি জনগণ কাজে সবাই জনগণের সাথে যান জনগণকে সাথে নিয়ে আমাদের সামনে রাস্তায় দাঁড়াতে হবে এবং আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে আওয়ামী লীগ জনগণের সংগঠন আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন ইলেকশন হবে না কাজে কথা তাদের মাথায় রাখতে হবে হত্যাকাণ্ডের মামলা সবার বিরুদ্ধে আমাদের আওয়ামী লীগের না হলেও ছয় সাত লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে দেড় লক্ষের মতো তো গ্রেপ্তার এবং তারা কারাগারে মানবতার জীবনযাপন করছে কারাগারে প্রতিনিয়ত মৃত্যুবরণ করছে এমন কোনো দিন নাই বাংলাদেশে প্রায় দশ থেকে এগারো জন মানুষ হত্যা হচ্ছে না বা নারী নির্যাতন শিশু নির্যাতন হচ্ছে না কিন্তু কেউ কথা বলতে পারবে না সাংবাদিক বা সাংবাদিকতার কোনো স্বাধীনতা নেই কেউ যদি কথা বলে তাহলে লাশ হতে হবে অথবা তার প্রতিষ্ঠান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে আবার দেখলাম ইলেকশন বিএনপি দিল তার নমিনেশন সেখানে তাদের মধ্যে মার শুরু হয়ে গেছে আবার এদিকে জামাত ইসলামী এখন কেউ নাই পারে সমানে সমান লেগে যাচ্ছে তাদের মধ্যে এ ওরে গুলি করে ওরে মারি ওর ঘরপরাই ওর ঘরপরে এখন নিজেরাই পড়াপুরি খেলা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ মানুষের জীবনে শান্তি দিয়েছিল নিরাপত্তা দিয়েছিল। আওয়ামী লীগ তরুণ সমাজের জন্য চাকরির ব্যবস্থা করে দিয়েছিল। আওয়ামী লীগ মানে বেকারত্ব দূর করেছিল আওয়ামী লীগ জনগণের অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার সুযোগ করেছিল টাউন অপরাধটা কী করেছে স্বাধীনতা এনে দিয়েছে অর্থনৈতিক মুক্তি দিয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি দিয়েছে মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছে শান্তি দিয়েছে ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ তৈরি করে উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিয়েছি চিকিৎসা সেবা জনগণের দৌড় করে পৌঁছে দিয়েছি মাতৃত্বকালীন ভাতা দিয়েছি বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা দিয়েছি এমনকি যে শিশু বুকের দুধ খায় সেই মাকেও আমরা ভাতা ভাতা দিয়েছি সেই ল্যাকটিক মাদারকে তাকেও ভাতা দিয়েছি একটা বয়স্ক বয়স কাজ করতে পারে না তার জন্য ত্রিশ কেজি করে চাল প্রতি মাসে দিয়েছি কামার কুমার জেলে তাঁতি প্রত্যেকটা মানুষ তাদেরকে আমরা সহায়তা করি ইউক্রেন যুদ্ধ ফ্যাংশন কোভিড বিভিন্ন কারণে যখন ইনফ্লেশন বেড়ে গেল এক কোটি পরিবারকে টিসিবির কার্ড দিলাম মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে ডাল তেল চিনি যাতে কিনতে পারে সে ব্যবস্থা করে দিলাম যেন কোনো মানুষ কষ্ট না পায় ডক্টর নিঃশেষে কী করলো সব বন্ধ তারপরে পারিবারিক কার্ড বা বয়স্ক ভাতা যে জিজ্ঞেস করে ভোট দিয়েছেন কায়ে হ্যাঁ বলে নৌকায় ভোট দিয়েছে বাস তার কার্ড বন্ধ এক কোটির মধ্যে তেতাল্লিশ লক্ষ বের করলো তারা নাকি আওয়ামী লীগ পরিবার তারা ভাতা পাবেন না তারা কার্ড পাবে না আরে এখানে তো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ কিন্তু সাতান্ন লক্ষ তো অন্য দল বা সাধারণ মানুষ তা আওয়ামী লীগ তো সে দলীয়করণ করেনি বৈষম্যহীন সমাজ গড়তে চেয়েছে আজকে সব জায়গায় বৈষম্য সব জায়গায় দলীয়করণ সব জায়গায় হয় জামাত নয় বিএনপি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সময় এসে গেছে সবাই রুখে দাঁড়ান যা যা আছে কোদা হাফিজ